আমরারে তো হুমকি দেওয়া হয় যে বারইয়া যাইবার লাগি, নাইলে এই করইব, সেই করইব।
তাইন মারা গেছে, মারা গিয়া তাইন আজকে দুনিয়ার উপরে নাই।
আমরা বড় অসহায়। আপনার কাছে আমার অনুরোধ, আমরারে পাঁচটা পরিবার আপনারা একটু সহযোগিতা করুকা।
পাঁচটা পরিবার আল্লাহ বাস্তে আমরা চাই, আমরা কোনো বসত ভিটা আপনার এখন ছাড়া কোনো বসত ভিটা নাই বর্তমানে।
বারবার আমরা নির্যাতিত হই, আমরা বাড়িতে বারবার আমরা ইয়া উঠতাম, মারধর খাই।
দেশবাসী আমরা সাহায্য করতো।
আমরারে তো হুমকি দেওয়া হয় যে বারইয়া যাইবার লাগি, নাইলে এই করইব, সেই করইব, মারধর করইব, অনেক ধরনের হুমকি বিপত্তির মুখে আমরা আছি। তোর কওয়ার সীমা নাই, মানে অনেক অনেক কষ্ট আকিল। কেউ মানষর বাড়িত খুঁজা আশ্রয় লইয়া যা সামর্থ্য অনুযায়ী বাসা কলোনি বলনি থাকি আকিল জীবন পার করে। বাড়ি থাকি বার করিয়া দেয়, তখন তো আমরা ছোট ছিলাম, তখন তো ওটা বুঝ না। দেখছি সব আমরা বাপ চাচা যারা আছইন, তারা কিছু মাল লইয়া যাইরা, তারা মারিয়া দাঁড়িয়া দেওয়া অইছে, উচ্ছেদ করিয়া দেওয়া অইছে, তখন তো আমার মনে নাই। ও বাদে আকিল আমার ফ্যামিলির কাছ থাকি হুনছি যে ওলা ওলা ঘটনা। সোনালি তাইন দখলও আছিল ই বাড়ি অতদিন। আর তিনবার ই বাড়িত আইয়া দখল করা অইছে, কিন্তু তারা টিকতে পারছইন না, তারা উচ্ছেদ করিয়া দেওয়া অইছে। বাসা বাসায় থাকছইন, কেউ মানষর বাড়ি থাকছইন, যেলা সামর্থ্য অনুযায়ী আকিল কেউ থাকছইন মানষর বাড়ি, কেউ থাকছইন বাসা ভাড়া দিয়া, কলোনি সলোনি, মানে ওলা আকিল জীবন পার করছইন। বর্তমানে এখন ওলা জীবন পার করা, আর এখন আইয়া আকিল বাড়িত আইয়া হামানি অইছে।
আমরা তো তাই যতদিন ধরি আমরা বাড়ি লইয়া আমরা নির্যাতিত। অখন আমরা বাচ্চা কাচ্চা লইয়া আমরা ইয়া বাড়িত বসবাস। রফিকে আমরারে হুমকি দের, আমরা বাচ্চা কাচ্চারে মারার, দরদামর দেখার। অখন হে আমরার পিছনে রিফু অইয়া লাগিয়া বইছে। অখন আমরার ই জাগা ছাড়া আমরা কল্লা তোয়ার কুনুখানো ঠাই নাই। এবলা আপনারা সাহায্য করিয়া আমরা বাচ্চা কাচ্চারে কল্লা তোয়ার ঠাই করিয়া আপনারা দিতা। আমরা আইজ এক 60 বছর ধরি আমরার শাশুড়িও আছলা, হউরও আছলা, আমরার হরিও আমরার ও বাড়ির কারণে জেল খাটিয়া হরিও আমরার
সীমান্তা কি তিনবার আমরার উচ্ছেদ মামলা করছইন, তিনবার আমরার মাল যা আছিল যা লুটপাট করছইন, ঘর দুয়ার লুটপাট করছইন, যা আছিল জিনিসপত্র লুটপাট করছইন। করিয়া এই বাড়িত আমার স্বামী আইয়া বাঙ্গা পাবে সময় আমার ইয়ে তাইনও মারা গেছইন। মারা গিয়া তাইনও আজকে দুনিয়ার উপরে নাই, এই বাড়ির উপরে 60-70 বছর ধরে আমরা থাকিয়া বসবাস করিয়া। এখন তো তাইন নাই, ছেলে মেয়ে, ছেলে দুইটা আছে, আর মেয়ে তো আর বিয়া দিলাইছি। ও বর্তমানে এখন আমরা এই বাড়িত আমরা শৃঙ্খলা করছে, সব কিছু নিছে গি লুটপাট করিয়া। নিয়া আমরারে মারিয়া ধরিয়া খেদাইয়া বার করিয়া দিছে।
প্রধান কাগজ কই বাড়ির?
বাড়ির কাগজ কোর্টো আছে, আপনার মামলার জন্য কোর্টো আছে।
কতটা পরিবার মতন?
আমরা পরিবার তো পাঁচটা পরিবার, পাঁচটা পরিবার।
আমার বয়স 50। আইজ থাকি বিগত 10 সালর কথা কইরাম। এই 10 সালে একজন প্রভাবশালী চিকন মিয়া, খুব প্রভাবশালী, উনি এই জায়গাটার উপরে লোভ করছে, লোভ করার পরে এই জায়গাটা নিয়ে অনেক জুলুম অত্যাচার করছে। আমরা 11টা পরিবার হিন্দু মুসলমান লাগাইয়া 11টা পরিবারের ধ্বংস করছে উচ্ছেদ মামলা দিয়া। আমরার বাড়ি ঘর যা কিছু আছে, এভরিথিং সব কিছু, দুইটা 5 টনা ট্রাক আনছে, আনিয়া 50টা লেবার আনছে কাজীবাজার থাকি, আনিয়া যা কিছু আছে এভরিথিং একবারে আমরার রান্দার ডেকটা সহ সব কিছু ও এই বাড়ি থাকি উচ্ছেদ করে লিয়া গেছে। আমাদের যে 11টা পরিবার, এখানে একটা সরকারি স্কুল আছে, এই স্কুলের মধ্যে আমরা বসবাস করছি একটা বছর, এই 14 নম্বর ইউনিয়নে জানে, অবশ্য দেখছে ওরা। আচ্ছা, যাই হোক, উনি ঢাকার হাইকোর্ট দালালি করে, ওনার লগে আমাদের এলাকার তিন চারজন মানুষ আছে, সহযোগিতা করছে। ওরার সহযোগিতায় আমাদের এই বিড়ম্বনা হইছে। 10 সাল থাকি 24 সাল পর্যন্ত, এই পর্যন্ত আমরা যে বিড়ম্বনা এই বাড়িত হইছি বা এই পর্যন্ত হইতাছে, এখন আমরা বসত ভিটার মাঝে আমরা ইয়া বসত করতাছি। আমার অনুরোধ থাকবো আপনারার গেছে, মিডিয়ার ভাইয়ের গেছে, সত্য যে জিনিসটা আপনারা তুলিয়া ধরবা। গেল এক। দ্বিতীয় নম্বর হইল চিকন আলী একটা কেয়ার আছে রফি আমাদের এলাকার, সে এই 14 বছর ওনার লগে থেকে এই বাড়ি বসবাস করে। ওই আমরারে হুমকি দিতাছে, ওই আমরারে ধামকি দিতাছে, কিছু মানুষ লাগাইছে, আমরারে নানান ধরনের ভয় দেখাইতাছে। সরকার প্রধান মোহাম্মদ ইউনূস সাহেব ও সেনাপ্রধান সাহেবের নিকট আকুল আবেদন যে আমাদের বসত ভিটা যাহার প্রভাবশালী মোহাম্মদ চিকন মিয়া তার বন্দোবস্ত নিয়েছে, বাতিল মনে আমাদের পাঁচ পরিবারের আমাদের লিজ দেওয়ার জন্য আবেদন আপনার কাছে চাইছি। 11টা পরিবার, পাঁচ পরিবার বর্তমানে আমরা আছি বাড়িত, ছয় পরিবার চিত্রাইল, এই গ্রামও আছে এক পরিবার, আরেক গ্রামও আছে এক পরিবার, তিন পরিবার আছে সিলেট। ওরা বাসা বাড়িতে থাকে, ওরাও নিরাশ্রয়। বছর বিগত হয়ে গেছে, ওরা তো অনেক চিতুরচান হয়ে গেছে, অনেক মারা গেছে। হনিবাবু মারা গেছে, সানাবাবু মারা গেছে, মাহনবাবু মারা গেছে। এখন শুধু মহিলা আর ছোট ছোট বাচ্চাইন, যার কারণে ওরারও কোনো আশ্রয় নাই, আমাদেরও কোনো আশ্রয় আছিল না। তাই আমরা ওই এলাকায় আছিলাম, ওই গ্রামে আছিলাম, কিছু বাজারে আছিলাম, যার কারণে আমরা এই সাইডে রইছি। আর ওরা তো এই সাইডে নাই, এরা তো অনেক দূর দূরান গেছে গিয়া, বাসা বাড়িতে থাকের, কলোনিত থাকের, যার কারণে ওরা সময় মতো আসতে পারে নাই। এরপরও আসতেছে ওরা। এক পরিবার আছে ওই গ্রামে, শুধু লনি বাবু, আর বাইরা সবই পাঁচ পরিবার তারা বাইরা। যে আমরার মাথা তো আর ঠাই নাই, আমরার আশ্রয় নাই, আমরা বড় অসহায়। আপনার কাছে আমার অনুরোধ, আমরারে পাঁচটা পরিবার আপনারা একটু সহযোগিতা করুকা। মিডিয়ার ভাইর কাছেও আমরা চাইলাম, আপনারাও সত্য জিনিসটা এই এলাকাত আপনারা তুলিয়া ধরুকা, জনগণকে তুলিয়া ধরুকা। আমরার এই বাড়ি ছাড়া আর এই স্থান ছাড়া আমরার কোনো স্থান নাই। তাই আপনার কাছে অনুরোধ, আপনারা সত্য জিনিসটা এই সমাজত তুলিয়া ধরুক।
60 বছর ধরি আমার বাবা এই জায়গার উপরে। আমার বয়স চলে আপনার 20, এর থাকি একটা শিল্পীপতি লাগছে আমার উপরে পেন্ডিং মামলা, আমার কাছে কাগজ আছে। আমার এক এক করি প্রায় পাঁচ ছয়টা মামলা দিয়া আমারে হেরানিত করিয়া এই বাড়ি থাকি উচ্ছেদ করিয়া দিয়া দীর্ঘদিন ধরি আমারে রাস্তাত থাকাইল আর প্রায় 25 বছর ধরি। এ কারণে আপনারারে আমরা দাওয়াত করছি মিডিয়া বাইরে। আমরা গরিব অসহায়, এই বাড়ি আমরা দীর্ঘদিন ধরি এই জায়গা ছাড়া বাংলাদেশের দ্বিতীয় কোনো জায়গা নাই। সে কারণে আপনারার গেছে যে লাগের আপনার ওর নাম হইল কি খাজাখালু গ্রামর চিকন মিয়া, চিকন মিয়া। আর আরেকটা ছেলে আছে আপনার এখানে, তার নাম রফিক, তার বাপর নাম হইল গিয়ে আপনার আজমাল আলী। এ কেয়ারটেকার বর্তমানে। এ আমারে আপনার খুব একটা বিভ্রান্ত করে, হুমকি টুমকি দের। আমার বাচ্চা কাচ্চা লইয়া আমি দীর্ঘদিন রাস্তাত আছলাম, আইয়া আমি আমার ঢুকছি বাচ্চা কাচ্চা লইয়া, আমার বাচ্চা কাচ্চারে উনি খুব একটা হুমকি দেয়। উনির দলাল, চিকন মিয়ার দলাল।